জাতির কাছে যে এক ত্যাগ এবং ভাষা শহীদদের প্রতি স্মরণ, শুধুমাত্র এটাই না, আমাদের 21শে ফেব্রুয়ারিতে রফিক, জব্বার, সালাম, বরকত আরও ভাইয়েরা তাদের বুকের তাজা রক্ত দিয়ে দেশকে স্বাধীন করেছে। তারা কি তাদের জীবনের মূল্য দিয়ে আমাদের এই বাংলা ভাষাকে স্বাধীন করেছে এবং আমাদের ভাষাকে প্রতিষ্ঠা করেছে। আমাদের উচিত তাদের যে ত্যাগ, তাদের যে রক্তাক্ত রক্তের মূল্য বাংলার রাজপথ রঞ্জিত হয়েছে, এটাকে সামনে রেখে দেশকে উন্নতি করা। কারণ বর্তমান প্রেক্ষাপটে আমাদের অনেক বাঙালি যুবক ভাইয়েরা তারা একুশের চেতনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারতেছে না বা তাদের বুকে আগলে রাখতে পারতেছে না। তার বিভিন্ন পাশ্চাত্য সংস্কৃতি, বিভিন্ন ইংলিশ, উর্দু, বিভিন্ন ধরনের ভাষার যে সংমিশ্রণ, এই মিশ্রণের ফলে আমরা আমাদের যে প্রকৃত বাংলা ভাষা, এটাকে সামনের দিকে নিয়ে যেতে পারতেছি না। যদি আমরা আমাদের প্রকৃত বাংলা ভাষাকে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের অতীত 21শে ফেব্রুয়ারি রক্তদানকারী ভাইয়েদের, রফিক, জব্বার, এদের যে ত্যাগ, এদের যে মূল মন্ত্র, এটিকে সামনে নিয়ে আমাদের এগোতে হবে। তাছাড়া আমরা নামে মাত্র শুধু বাঙালি হব, কিন্তু বা সারা বিশ্বের বুকে যে বাঙালি জাতি নিজেদের রক্ত দিয়ে বাংলা ভাষাকে আন্তর্জাতিক ভাষা এবং আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে স্বীকৃত করেছে, এটা কিন্তু আমরা বিশ্বের কাছে প্রকাশ করতে পারবো না, যা ক্রমে ক্রমে বিলুপ্তর পথে চলে আসতেছে। যদি একান্ত আমাদের এই 21শে ফেব্রুয়ারিকে শুধু ফুল দিয়ে সামনের দিকে এগিয়ে নিলে হবে না, আমাদের এই 21শে ফেব্রুয়ারিটাকে বুকের ভিতর অন্তরে উজ্জীবিত করে সামনে যে পরবর্তী বিভিন্ন ধরনের বৈষম্য, দুর্নীতি, এগুলোকে ত্যাগ করে নিজেদের জীবনের বিনিময় হলেও এই বাংলাকে সারা বিশ্বের বুকে প্রতিষ্ঠা করাটাই আমাদের মূল মন্ত্র। কারণ এই 21শে ফেব্রুয়ারি কিন্তু আমাদের পরবর্তীতে 1969 সালে ভাষা আন্দোলন, 1971 সালে যে স্বাধীনতা এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের যে খারাপ বা বিভিন্ন ধরনের পরিস্থিতি, এটাকে আমাদের থেকে যে বাঁচানোর জন্য 21শে ফেব্রুয়ারি কিন্তু আমাদের উজ্জীবিত করেছে। আর এই জন্য আমি মনে করি, আমার যে পার্সোনাল কথা, একজন স্টুডেন্ট হিসাবে 21শে ফেব্রুয়ারিটাকে আমরা শুধুমাত্র নর্মাল একটা ভাষা আন্দোলন বা একটা ফুল এসব দিয়ে প্রকাশ না করে আমরা যদি এটাকে মূল মন্ত্রে উজ্জীবিত রেখে আমাদের পাঠ্যপুস্তকে এই হিসাবে যদি আমরা সামনের দিকে ক্রমে ক্রমে নিয়ে যেতে পারি, তাহলে আমাদের বাংলাদেশ এবং বিশ্বের বুকে বাংলাদেশ হিসেবে আমরা সার্থক জাতি হিসাবে প্রতিষ্ঠা করতে পারি।
জনাব নবী হোসেন এর নেতৃত্বে মানিক, সালাউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ পুষ্পস্তবক অর্পণ করবেন 92 নম্বর ওয়ার্ড, রূপনগর থানা বিএনপি।
হ্যাঁ।
জাতীয়তাবাদী মহিলা দল কেন্দ্রীয় কমিটি হেলেন জেরিন খানের নেতৃত্বে ইতিমধ্যে পুষ্পস্তবক অর্পণ করেছে।
দিনে আসে সবাই ফুল দিতে,
ভাষা শহীদদের প্রতি
এটা আমাদের এই সাংস্কৃতিক যুগে, এই বিদেশি পাশ্চাত্য সাংস্কৃতিক যুগে এটা আমাদের কাছে অনেকটা ট্রেন্ড হয়ে আসছে। আমরা যদি উজ্জীবিত হতাম যে এটা আমাদের ভাইয়ের রক্ত দেওয়ার ত্যাগে আমরা এই ভাষা পেয়েছি। বাংলাদেশের 56 ভাগ চেয়েছে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা করার জন্য, বাদ বাকি 7% চেয়েছে উর্দুকে রাষ্ট্রভাষা। কিন্তু বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের যে ত্যাগ, এটা কিন্তু এখন আর ওইভাবে উজ্জীবিত হচ্ছে না। তার মূল কারণই হচ্ছে এই বিদেশি সংস্কৃতি, এই বিদেশি বিভিন্ন ধরনের আমাদের যে ট্রেন্ড, চালচলন, এগুলো। আমরা যদি একান্তভাবে আমাদের এই বাংলা ভাষাকে সামনের দিকে নিতে চাই, আমাদের মূল মন্ত্র হচ্ছে আমাদের পাঠ্যপুস্তক। পাঠ্যপুস্তকের মাধ্যমে একটা জাতি, একটা স্টুডেন্ট বা যে কেউ তার মূল মন্ত্রটাকে উজ্জীবিত করতে পারে। তাই পাঠ্যপুস্তকের মাধ্যমে এই 21শে ফেব্রুয়ারিটাকে সামনের দিকে অগ্রসর নিতে চাই আমরা।
রহমতুল্লাহ সহ সংগঠনের সকল নেতৃবৃন্দ।
আধুনিক প্রজন্মের জন্য নির্দেশনা হচ্ছে শুধু সারাক্ষণ বিদেশি ট্রেন্ড বা বিদেশি যে সংস্কৃতি এদের সাথে না চলে বাঙালিকে কিভাবে বিদেশের বুকে উজ্জীবিত এবং বাঙালির যে সংস্কৃতিটাকে বিদেশের বুকে নিয়ে যাওয়া যায়, এটাই আমাদের মূল প্রত্যাশা।
বাংলাদেশ।